উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। জনপ্রশাসন সংস্কার কমিশন কর্তৃক প্রস্তাবিত স্বাস্থ্য ক্যাডার বিলুপ্তি সংক্রান্ত সুপারিশ প্রত্যাখ্যান ও উপসচিব পদে সকল ধরনের কোটা বাতিলের দাবিতে বিসিএস হেলথ ক্যাডার অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত সংবাদ সম্মেলনে আপনাদের স্বাগত। আমি ডাক্তার মোহাম্মদ নেয়ামত হোসেন, আহ্বায়ক, বিসিএস হেলথ ক্যাডার অ্যাসোসিয়েশন। এ পর্যায়ে আমি আমাদের সম্মানিত সদস্য সচিব ডাক্তার উম্মে তানিয়া নাসরিনকে আজকের প্রেস বিজ্ঞপ্তি তুলে ধরার অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ আহ্বায়ক স্যার। আমি ডক্টর উম্মে তানিয়া নাসরিন, আহ্বায়ক, সদস্য সচিব, বিসিএস হেলথ ক্যাডার অ্যাসোসিয়েশন। আপনাদের সবার অবগতির জন্য আমি আজকে প্রেস বিজ্ঞপ্তিটি পাঠ করছি। আমাদের বিষয় হচ্ছে জনপ্রশাসন সংস্কার কমিশন কর্তৃক বিসিএস স্বাস্থ্য ক্যাডারকে ক্যাডার বহির্ভূত করার সুপারিশ প্রত্যাখ্যান প্রসঙ্গে। আসসালামু আলাইকুম। গণমাধ্যমের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে জনপ্রশাসন সংস্কার কমিশন বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার ও বিসিএস স্বাস্থ্য ক্যাডারকে ক্যাডার কাঠামোর বাইরে রাখার সুপারিশ করতে যাচ্ছে। বিসিএস স্বাস্থ্য ক্যাডারের 35,000 সদস্যের মুখপাত্র বিসিএস হেলথ ক্যাডার অ্যাসোসিয়েশন এ ধরনের একতরফা সংস্কার প্রস্তাব প্রত্যাখ্যান করছে। আমরা দেশবাসীর সামনে প্রশ্ন রাখতে চাই, স্বাস্থ্যের নীতি নির্ধারণী পদসমূহে একজন সরকারি চিকিৎসক সচিব হিসেবে বেশি যৌক্তিক, নাকি যে কোনোদিন স্বাস্থ্য খাত নিয়ে পড়াশোনা করেনি তার সচিব হওয়া বেশি যৌক্তিক? নিশ্চয়ই একজন সরকারি চিকিৎসক স্বাস্থ্য খাত সম্পর্কে অনেক বেশি জানবে, অথচ স্বাস্থ্যের নীতি নির্ধারণী পদসমূহে কোনো সরকারি ডাক্তার নেই। আমরা প্রশ্ন করতে চাই, কিভাবে একজন অচিকিৎসক আপনাদের চিকিৎসার দায়িত্ব নিতে পারে? কিভাবে সচিবালয়ের নীতি নির্ধারণী পদসমূহে চিকিৎসক না রেখে স্বাস্থ্য সংস্কারের প্রস্তাব দেয়া হতে পারে? এটা কি যৌক্তিক? বিগত সময়কালে সচিবালয়ে অচিকিৎসক কর্মকর্তাগণ স্বাস্থ্যকে বিজ্ঞানভিত্তিক ও যুগোপযোগী না করে বরং উল্টো পথে হেঁটে আমলাতান্ত্রিক স্বাস্থ্য ব্যবস্থা কায়েম করেছে, যার ফলে স্বাস্থ্য খাত আজও কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারেনি এবং জনস্বার্থমুখী স্বাস্থ্য খাত না হয়ে মন্ত্রী ও আমলামুখী পুঁজিবাদী ও স্বার্থবাদী স্বাস্থ্য খাত সৃষ্টি হয়েছে। আমরা মনে করি, স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বশীল ও নীতি নির্ধারণী পদসমূহে মাঠ পর্যায়ের অভিজ্ঞতা সম্পন্ন স্বাস্থ্য ক্যাডারের দক্ষ কর্মকর্তাদের পদায়ন করে প্রকৃত বিজ্ঞান ভিত্তিক স্বাস্থ্য ব্যবস্থাপনা গড়ে তোলা সম্ভব। আমরা বলতে চাই, জনপ্রশাসন সংস্কার কমিশন কর্তৃক সংস্কার প্রস্তাবনা বাদ দিয়ে স্বাস্থ্যকে ক্যাডার বহির্ভূত করার যে হঠকারী সুপারিশ করেছেন, তা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেধাভিত্তিক জনপ্রশাসন তৈরি ও বৈষম্য বিরোধী মূল চেতনার সাথে সাংঘর্ষিক। এই সুপারিশ প্রত্যাহার করা না হলে প্রশাসনিক সংস্কার ব্যর্থ হবে। সংস্কার কমিশন কর্তৃক বিসিএস স্বাস্থ্য ক্যাডারের প্রতিনিধিদের সাথে কোনরূপ আলোচনা ব্যতীত এমন প্রস্তাবনা তৈরি এবং গণমাধ্যমে একতরফাভাবে তা প্রচার করা সুবিবেচনা প্রসূত নয়। এতে স্বাস্থ্য ব্যবস্থাপনা সংক্রান্ত দক্ষতার সুস্পষ্ট ঘাটতি পরিলক্ষিত হয়েছে। এরূপ সিদ্ধান্তের ফলে দেশের সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থাপনা ও জনগণের প্রান্তিক পর্যায়ে স্বাস্থ্য সেবা প্রাপ্তির কার্যক্রমে স্থবিরতা দেখা দিতে পারে। উদ্ভূত যে কোনো ধরনের নেতিবাচক পরিস্থিতির কোনরূপ দায়ভার বিসিএস হেলথ ক্যাডার অ্যাসোসিয়েশন বহন করবে না। আমরা সংস্কার কার্যক্রমকে সাধুবাদ জানাই, তবে দুরভিসন্ধিমূলক সুপারিশকে সংস্কার প্রস্তাব হিসেবে আমরা মানব না। দেশের প্রত্যন্ত ইউনিয়ন থেকে রাজধানী পর্যন্ত বাংলাদেশের বৃহত্তম চিকিৎসা প্রদানকারী ও স্বাস্থ্য ব্যবস্থাপনার দায়িত্ব পালনকারী গ্রুপ বিসিএস হেলথ ক্যাডার অফিসারগণ। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে জানাতে চাই, হেলথ ক্যাডারের সাথে আলোচনা ব্যতীত কোনরূপ সংস্কার প্রস্তাব মেনে নেওয়া হবে না। এখন আমি আমাদের প্রস্তাবনাগুলো বলছি। আমাদের প্রস্তাবনা হচ্ছে, প্রথম, স্বাস্থ্য মন্ত্রণালয়ের সকল পর্যায়ে নীতি নির্ধারণী পদে স্বাস্থ্য ক্যাডার কর্মকর্তাদের পদায়িত হতে হবে। দুই, উপসচিব পুলে উন্মুক্ত পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রদান করতে হবে। ধন্যবাদ। এই পর্যায়ে আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের প্রধান সমন্বয়ক ডক্টর মফিজুর রহমান স্যারকে আমাদের সকল বিসিএস ক্যাডারদের পক্ষ থেকে বক্তব্য তুলে ধরার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব উম্মে তানিয়া, হেলথ ক্যাডার অ্যাসোসিয়েশনের সদস্য সচিব। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, সম্প্রতি জনপ্রশাসন সংস্কার কমিশন যে কথাটি বলেছে যে 50% প্রশাসন ক্যাডারের জন্য সংরক্ষিত রেখে বাকি 50% ক্যাডারের জন্য উন্মুক্ত করবে ডিএস পুল। এটি যেহেতু সরকারের পদ, এটি কোনো ক্যাডারের পদ নয়। কিন্তু সম্প্রতি আমরা দেখতে পেলাম প্রশাসন ক্যাডার অ্যাসোসিয়েশন জনমাধ্যমে, গণমাধ্যমে প্রচার করছে যে এটি অ্যাডমিন ক্যাডারের পদ, এই পদে অন্য কারোর প্রবেশ করতে দেওয়া হবে না। যদিও জনপ্রশাসন সংস্কার কমিশন 75% কোটার কথা আগে যেটা ছিল সেটাকে 50% করার প্রস্তাব দিয়েছে। এরকম একটি বিভ্রান্তিমূলক তথ্য প্রচার করার জন্য, এছাড়া জনপ্রশাসন সচিব স্যার তিনি গণমাধ্যমের সামনে বলেছেন, যারা অবসরে গেছেন, ইভেন যারা মারাও গেছেন, প্রশাসন ক্যাডারের ব্যক্তিদেরকে 1 নম্বর গ্রেড ভূতাপেক্ষভাবে দেওয়ার জন্য কাজ চলছে।
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, হ্যাঁ, বলো। হ্যাঁ, বিকেলে। আচ্ছা, ঠিক আছে, ওকে। পরে দেখি।
অন্য সকল ক্যাডারকে 4 নম্বর বা 3 নম্বর গ্রেডের মধ্যে আটকিয়ে রেখে একটি ক্যাডারের অবসরপ্রাপ্ত ব্যক্তিদেরকেও 1 নম্বর গ্রেডে দেওয়ার একটা সিদ্ধান্ত তারা নিয়েছেন। এছাড়া আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ জনবান্ধব, জনকল্যাণমুখী রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার জন্য যে প্রস্তাব দিয়েছে, সে প্রস্তাবকে আমলে না নিয়ে, এমনকি আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের সাথে আলোচনা ব্যতি রেখে জনপ্রশাসন সংস্কার কমিশন গণমাধ্যমের সামনে যে প্রস্তাব উত্থাপন করেছেন তার প্রতিবাদে আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ তার অন্তর্ভুক্ত 25টি ক্যাডারকে নিয়ে সভা করেছে এবং সেই সভায় কর্মসূচি দেওয়া হয়েছে। কর্মসূচিতে আগামী 24 তারিখ মঙ্গলবার সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত 1 ঘন্টা প্রজাতন্ত্রের ক্যাডার সার্ভিসের 25টি ক্যাডারের সকল কর্মকর্তা কলম বিরতি পালন করবে। শুধুমাত্র স্বাস্থ্যর সাথে যারা জড়িত তাদের ইমার্জেন্সি যে চিকিৎসা সেবা সেটি চালু থাকবে। 26 ডিসেম্বর 2024 বৃহস্পতিবার সকাল 11টা থেকে 12টা পর্যন্ত সকলে স্ব স্ব অফিসে কর্মস্থলের সামনেই মানববন্ধন কর্মসূচি পালন করবে। 4 জানুয়ারি 2025 শনিবার আমরা ঢাকাতে একটি সমাবেশের আয়োজন করছি। সেই সমাবেশ পর্যন্ত আমরা আশা করব সরকারের সংশ্লিষ্ট সেক্টর আমাদের সাথে আলোচনা করে সরকারি প্রজাতন্ত্রের কর্মচারীদের এমন বিভেদ দেখতেও সুন্দর লাগছে না। আমরা চাই আলোচনা করে এদেশের সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা যেন জনকল্যাণমূলক, সেবামূলক হয়, প্রশাসকমূলক নয়। আমরা সেবামূলক প্রশাসন চাই। সে লক্ষ্যে 4 তারিখের মধ্যে যদি এটির কোনো সমাধান না হয়, তাহলে 4 তারিখে আমরা আলোচনা সাপেক্ষে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ফটোগ্রাফি আরেকটা আগে বললে ভালো।
ধন্যবাদ ডক্টর মফিজুর রহমান মহোদয়, প্রধান সমন্বয়ক, আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ। এ পর্যায়ে প্রশ্ন উত্তর পর্ব। আমি ডক্টর তৌফিক আহমেদ, সদস্য, কেন্দ্রীয় কমিটি, বিসিএস হেলথ ক্যাডার অ্যাসোসিয়েশনকে প্রশ্ন উত্তর পর্ব পরিচালনার জন্য অনুরোধ জানাচ্ছি। ডক্টর তৌফিক আহমেদ। হ্যাঁ।